আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব গোটা দেশ। রাজ্যে বিভিন্ন পুজো কমিটির তরফে অনুদানের টাকা প্রত্যাখ্যানের ছবি খবরের শিরোনামে উঠে এসেছে। একই চিত্র ধরা পড়েছে পুরুলিয়ায়। রাজ্য সরকারের দেওয়া সরকারি পুজোর অনুদান না নেওয়ার সিদ্ধান্ত পুরুলিয়া জেলার এক প্রত্যন্ত গ্রামের একটি দুর্গাপুজো কমিটির। জানা গিয়েছে, ঝালদা ২ নম্বর ব্লকের কোটশিলা থানার অন্তর্গত ট্যাটুয়ারা মা শ্মশানকালী মন্দির সমিতির উদ্যোগে গ্রামের দুর্গাপুজোর আয়োজন করা হয়। আর্থিকভাবে পিছিয়ে থাকা এই গ্রামের মানুষ নিজেদের সাধ্যমতো চাঁদা তুলে দুর্গাপুজো করেন। কিন্তু আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্য সরকারের অনুদান নেবেন না বলে সাফ জানিয়ে দেন পুজো কমিটি।
নিচ্ছি না এর কারণ যে এই আরজিকর কাণ্ডের জন্য এখনও পর্যন্ত কোনো সুবিচার আমরা পেলাম না। তার জন্যে ভেবে নিয়ে আমরা সবাই সেটা সিদ্ধান্ত করে নিয়ে বুঝলাম যে না, এটা নেওয়াটা ঠিক হবে না। অনেকগুলোই তো আগেই প্রত্যাখ্যান করে দিয়েছে, কিন্তু আমরা এই এক মাস বেশি পার হয়ে গেছে, তারপরে আমরা ভেবে নিয়ে সবগুলা বসে নিয়ে সেটা আমরা ভাবলাম পুজোটা কোনো রকম আমরা সেটা চাঁদা বাবদ মানে চাঁদা করে নিয়ে কোনো রকম পার করতে হবে।
আরজিকর কাণ্ডে এখনও সুবিচার মেলেনি, তাই কোনো রকম আড়ম্বর ছাড়াই এবছরের পুজো হবে বলে জানান পুজো কমিটির সদস্য। ইতিমধ্যেই তারা পুরুলিয়ার জেলা শাসক, মহকুমা শাসক সহ কোটশিলা থানায় লিখিতভাবে জানিয়েছেন বলে জানিয়েছেন তারা।
প্রশাসনের পাশ আমরা গিয়েছিলাম, প্রশাসনে কোনো আমাদেরকে উত্তর দেয়নি। হ্যাঁ, লিখিতভাবে আমরা ডিএমকে দিয়েছি, এসপিকে দিয়েছি, বিডিও স্যারকে দিয়েছি আর কোটশিলা থানার ওসিকে দিয়েছি 20 তারিখে। এবছর পুজোতে কোনো প্রোগ্রাম হবে না, অনলি পুজো হবে।
আরজিকর কাণ্ডে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় আঁচ পড়েছে দুর্গাপুজোতেও। নরপিশাচের কুনজরে কোল খালি হয়েছে এক মায়ের, এখনও মেলেনি সুবিচার। তাই এবছর আড়ম্বর ছাড়াই মায়ের পুজোর সিদ্ধান্ত। দীপক রামের রিপোর্ট, calcutta news.